হুমায়ুন সে যে টকরাएगा, আপনারা বলুন, হুমায়ুন সে যে টকরাएगा।
ও চুর চুর হয়ে जाएगा, চুর চুর হয়ে जाएगा।
আজকে হুমায়ুনের ডাকে এই বেলডাঙ্গাতে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হয়েছে। এটা ট্রেলার হচ্ছে, ট্রেলার, पिक्चर अभी बाकी है, পিকচার अभी বাকি है। আজকে আপনাদের ডাকে আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ আসতে পেরে এবং হুমায়ুন ভাইয়ের সাথে সাথ দিতে পেরে যত মুসলমান আজকে হাজির হয়েছে সবাইকে আমার অন্তর থেকে দোয়া সালাম জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আজকে বাংলার বুকে বাংলার বুকে নতুন সূচনা তৈরি করলো, ভারতবর্ষের ইতিহাসে নতুন করে স্থাপিত হলো, ইন্টারন্যাশনাল হয়ে গেল। আজকে বেলডাঙ্গার নাম সারা পৃথিবীময় ছড়িয়ে গেছে।
ইনশাআল্লাহ,
কার কার জন্য? হুমায়ুনের জন্য।
বেশক।
কার জন্য? কার জন্য? তাই আপনাদের কাছে বেশি বলতে আসিনি। যারা পুলিশ আছে, এসডিপিও গড়াই, এই বেলডাঙ্গা থানার ওসি শুনে রাখো, হুমায়ুনের পাশে মুসলমান আম জনতা আছে, হুমায়ুনের পাশে অ্যাডভোকেট আলী আফজল চাঁদ আছে। जो हुमायूं से टाच लगाएगा वो चूर चूर हो जाएगा।
হ্যাঁ, কমিটি আছে তো, কমিটি, হ্যাঁ তো কমিটি
যে পুলিশ হুমায়ুনের একটা মুসলমান কর্মীর গায়ে হাত দেবে, সেই পুলিশের উর্দিটা খুলে নেবার দায়িত্ব হাইকোর্ট থেকে আমার।
তাই বলতে বলছি, পরে হবে,
আর
দেখি হয়।
আজকে আপনাদের সামনে হুমায়ুন যে ইতিহাস সৃষ্টি করলো, সেই ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে কি থাকবে না? থাকবে কি থাকবে না? তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু বলবো, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? হুমায়ুন বাবরি মসজিদ করবে, আমরা মুসলমানরা হাজির হব না, তাই কখনো হয়?
এবার শেষ করতে।
তাই তো এখানে হাজির হয়েছি। সবাইকে আমার দোয়া ভালোবাসা বলে আমার বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ। আসুন এবার আপনি কি নাম গো?
কি?
মইনুল মইনুল রানা প্ল্যানও আমি করেছি, টেজার আর আমি এই।
আচ্ছা, ইনি ইনি প্ল্যান করেছেন এবং ইনি ট্রেজার, সেই জন্য উনাকে এক মিনিট কথা বলতে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আজ আমরা যুদ্ধে সফল। রাখে আল্লাহ মারে কে? কালকে চাচাকে কাঁদিয়েছিল, আজকে আপনারা খুশি করে দিয়েছেন। ইতিহাসের পাতা থেকে আমাদেরকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর আজ থেকে আমরা ইতিহাস তৈরি করে দেব। এই মুসলিম জাতির পক্ষে সবাই থাকবে, হাতে হাত দিয়ে থাকবো। একটা মুসলিম ভাইয়ের পাশে যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, তার পাশে আমরা সবাই থাকবো। আপনারা কোনো বিশৃঙ্খল করবেন না, আপনারা আইন হাতে নেবেন না। I love India, I love India, I love India, I love Humayun Kabir, I love Humayun Kabir, I love Humayun Kabir.
ওনাকে বলুন আমার ভাই, এবার যা ব্যাপার শিলান্যাসটা করিলি দোয়াটা করে দেন বাস। ভাই এবার শুনে নেন, এবার এবার মসজিদ আসল উদ্দেশ্য, তার শিলান্যাস হবে, শিলান্যাসের পরে দোয়া হবে ইনশাল্লাহ। শিলান্যাসের পরে দোয়া হবে, যারা থাকবেন দোয়া করবেন ইনশাল্লাহ। চলুন ভাই, এবার বলে দেন, আপনি বলে দেন, এবার আপনি বলে দেন শিলান্যাস হবে, দোয়া হবে, শিলান্যাসের পরে দোয়া হবে।
সংক্ষেপে তেলাওয়াত করে দোয়া করে দেবেন।
এখান থেকে
আমরা সবাই সুস্থিরভাবে বসি।
উপস্থিত মেহমানদের একটাই কথা বলছি, কিছুক্ষণের মধ্যে আমরা শিলান্যাসটা করে দেব, ভিত্তি স্থাপনটা করে দেব এখান থেকে। কারণ বেলডাঙ্গা পর্যন্ত পুরো এনএইচ থার্টি ফোর ব্লক আছে। আমাদের যে ভেন্যু পাশের জায়গায় যেখানে মেন বোর্ড লাগানো আছে ভিত্তি স্থাপনের, সেখানে প্রচুর ইটের গাড়ি। আমি অনেক রিকোয়েস্ট করে নিষেধ করেছিলাম আপনারা এখন ইট আনবেন না, পরে আপনাদেরকে ইট নেব। প্রায় একশোটা ইটের গাড়ি রোড লাইন দিয়ে আছে। নদিয়া থেকেও প্রচুর ইটের গাড়ি আসছে লাইন দিয়ে। তাই আমাদেরকে জ্যামার লেগে দিয়ে আমাদের নেটের প্রবলেম হয়ে গেছে। কাজেই আমরা এখান থেকে এক্ষুনি শিলান্যাসটা করে দেব, তারপরে ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে। দোয়া করে আমাদের এই সভা সমাপ্তি করব। কারণ দূর দূরান্ত থেকে যারা এসছে আবার তারা যাতে সুস্থভাবে নিজের নিজের গন্তব্যে বাড়ি জেলায় ফিরে যেতে পারেন। তার জন্য আপনাদের সকলের কাছে এত কষ্ট করে এসছেন, আমার পক্ষ থেকে মহান আল্লাহ তাআলার কাছে আমার আপনাদের কাছে আমি দোয়া চাইব, আপনারাও আমার জন্য দোয়া চাইবেন। নিশ্চয় আল্লাহ আমাদের কামিয়াবি করবে, আমাদের ইচ্ছাকে পূরণ করবে, আমাদের সমাধান করবে।
জি আলহামদুলিল্লাহ। আমরা এই সামনেটা একটু ক্লিয়ার করে দেন, সামনেটা রিমোটের মাধ্যমে ইনশাআল্লাহ শিলান্যাস হবে, এই সামনেটা ক্লিয়ার করে দিতে হবে। আপনাদের কাছে একটি অনুরোধ, বাইরের মেহমান এসেছেন, শিলান্যাসের পরে দোয়ার মা পরে আমরা যে গাড়িতে যাব সেটি খুবই স্কটের মাধ্যমে আপনারা সহযোগিতা করে এটাকে করবেন। আর একটি জিনিস, লড়াই করতে গেলে ধৈর্য ধারণ করতে হবে, এখনো অনেক বাকি আছে। এর জন্য এখন থেকে যদি আমরা উত্তেজিত হয়ে যাই তাহলে কিন্তু আমরা ফেল হয়ে যাব। এর জন্য ধৈর্যের মোকাবিলা দেন। আর বসে যান, বসে যান, বসে যান, সামনে এসেন।
এখানে পেঁচাইতে কি হয়েছে?
ভুল হচ্ছে, আসেন, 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 আসেন,
আপনারা বসুন, আপনারা বসুন, সবাই দাঁড়াবেন না, সবাই দাঁড়াবেন না ভাই। आप लोग बैठिए, इत्मीनान रखिए भाई, यहाँ पर बितरतीब से चल।
আরে আপনারা বসুন, আপনারা বসুন।
সবাই সবাই পিছনে আমরা শান্তি ধৈর্যভাবে বসি, সবাই শান্তভাবে ধৈর্য ধৈর্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার এবার আমি বলছি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
সামনেটা ছেড়ে দেন।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
सारे सारे काले करतूत वाले, सारे चैलेंज वाले, सारे नेशनल मीडिया के सामने बात आने वाले और हुमायूं कबीर साहब के सामने जिन्होंने ये कहा था कि बाबरी मस्जिद को होने नहीं देंगे, आज वो शुभ दिन आया और बाबरी मस्जिद शांति से पुरअमन से हो पाया।
বন্ধ করে।
अभी এখন দোয়া করবো আমরা, দোয়া দোয়া করবেন সবাই, সবাই বসে যাই ভাই, দোয়া করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাস
দোয়ার জন্য সবাইকে আহ্বান জানানো হচ্ছে, একটু আমরা বসে যাই, দোয়া দোয়া
السلام عليكم ورحمة الله وبركاته.
মদিনার মদিনা থেকে যিনি এসেছেন, মদিনা থেকে যিনি এসেছেন তিনি এক মিনিট কোরআন তেলাওয়াত করে দোয়া করে দেবেন।
বসে যান।
السلام عليكم ورحمة الله وبركاته.
বলো, আপনারা বসে যান, আপনারা বসেন,
আপনাদেরকে অনুরোধ করে বলা হচ্ছে, আপনারা দয়া করে বসুন।
দোয়া হচ্ছে, আমরা সবাই দোয়াতে বসে যাই। দোয়া হচ্ছে ভাই, দোয়া, দোয়াতে বসে যাই, কোনো মিডিয়া ভিতরে ঢুকবে।
আপনাদের সকলকে বলা হচ্ছে, আপনারা যারা স্টেজে আছেন বসুন।
আপনারা না বসলে কি করে হবে? আপনারা সবাই বসুন, স্টেজে যারা আছেন তারা বসুন, স্টেজে যারা আছেন বসুন। আপনারা যদি চল চল করবেন তাহলে কি করে হবে?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد. أيحسب أن لن يقدر عليه أحد؟ يقول أهلكت مالا لبدا. أيحسب أن لم يره أحد؟ ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين فلاقتحم العقبة وما أدراك ما العقبة. فك رقبة.